আমি দেখছি আরো লোক আছে, হেললে আমরা দেখি না, আমাকে মাইসা করে।
আমি সম্মানী ব্যক্তিকে নিয়ে বানাইলাম।
যার কারণে
আমার দেখেছে খারাপ লাগছে। খাটের মধ্যে কত জায়গা, ওই জায়গা যে দাদুর পাশে শুয়ে থাকলে কি?
কেরা ওইটি ওই হ্যাঁ।
আপনি যে জায়গা না, আমি যে জায়গা
এই দক্ষিণে দিও, পূজা করাইছি।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। দেখতেছেন, আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক সুন্দর, অনেক আনন্দ, কি পরিমাণ যে আনন্দ বলার মতো না। সবাই একসাথে নাচানাচি, গান, কাজ করা অনেক ভালো। আজকে হয়েছে সপ্তমী, সপ্তমী আর কি নিরামিষ রান্না হয়েছে।
অষ্টমী না নবমী? আমি আজ গুলো পড়ছি নবমী আজকে।
নবনী,
আমার মনে মনে থাকে।
অষ্টমী আবার নবনী।
ও বনি রে ডাক পাই দেখে ও বনি কই ফেলছি। হাসা কথাই কইছি, ধর ঠুকু আছে এই।
আজকে হলো নবমী।
ওই সাই চিনি দিয়েছে একবারে।
আর একটু খালি গরম দিয়ে খাও, খাবার।
তুমি আর
দেও, আসো দেও। এই পেই আছে, ওই যে কমবো।
না, না,
কমবো, আর
এখন আর কি করা হইব, দাদা নিয়ম করে আর কি।
দেখতে দেখতে ইয়ে গুলো না, শুরুর আগে মানুষ কবে
পূজা হয় না এখন, পূজা গেল।
কবে আসবো পূজা?
হ্যাঁ।
আজকে পূজা শেষের পাশে না, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আজকে তাহলে কোনটা পূজা শুরু আজকে বলে দেন। আজকে
মহানবমী,
নবমী,
মহানবমী, তারপরে চণ্ডীপাঠ,
চণ্ডীপাঠ, আগামীকাল দশমী,
আগামী দশমী, বিজয়া দশমী।
হ্যাঁ, তো যাই কল মোটামুটি আপনাকে দশজন আশীর্বাদে মোটামুটি যে কদিন পূজা চলে গেল, মায়ের পূজা মোটামুটি বেশ ভালোই আনন্দ হয়েছে। তো সামনে যে কদিন আছে তা আপনারা সবাই আশীর্বাদ করবেন যে মায়ের পূজাটা পরিপূর্ণ জানি ভালোভাবে যেন নামে, এটাই আপনার কাছে আশীর্বাদ চাওয়া, তাই তো কাকা?
কালী পূজা
তো গতকাল কাকা কালী পূজা হয়েছে, তার আজকে বিসর্জন দিবার চায়, তো আপনার অনুমতি দিলে হয়তো।
পূজা হয়ে গেছে তো, আজকে অবশ্যই বিসর্জন, মঞ্চে বিসর্জন তো কালকেই হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
মানে জলে বিসর্জন,
জলে বিসর্জন। আচ্ছা ঠিক আছে, মানে ওনার সময় মতো ওনারে বিদায় করতে হবে।
হ্যাঁ।
দেখ দেখ।
তুই উপরে যা, তুই উপরে যা।
বিয়ে আমি করে কথা কই হারিনি।
দই মুড়িটা খুব চমৎকার না পাচ্ছি বিয়ান আপনাদের এই অনুষ্ঠানের, এই দুর্গা মার এই পূজা দই মিষ্টিটা খুব সুস্বাদু হয়েছে। করবো না তো ভিডিও করবো না।
সব এখানে এই যে পূজা উপলক্ষে সব আশীর্বাদ হয়েছে আমার।
সমস্ত এই প্রসাদ খুব স্বাদ হয়েছে বোনের।
এই আশীর্বাদ হয়েছে আমার দাদার, আমার ভাই ভাই আমার দাদা নাকি দাদার। হ্যাঁ, আমি কথাও কই আননে ভালো করে।
এই আশীর্বাদ আমি তো আমার কথা শুনলে তা বলেছি কালকে, আমি তো নিজে নেই বাজারে তো সব হলো দুর্গা মা, দুর্গা মার হিসেবে দেয়। প্রসাদ খুব সুস্বাদু হয়েছে, দই মিষ্টি খুব স্বাদ লাগছে। হ্যাঁ, দই মিষ্টিও স্বাদ লাগলো। এই দুর্গা মার সমস্ত প্রসাদে আমার কাছে স্বাদ লাগছে দিদি।
হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম।
এই যে আজকে সকালবেলা রান্না বান্না হবে, যেটা কি হইব? এটা ডাল্লা না, আজকে ডাল্লা রান্না হইব। আর এই যে আলু দিয়ে গোটা সয়াবিন দিয়ে একটা রসা ভাত হয়ে গেছে কেনা, এই যে ভাত হয়ে গেছে এক পাতিল। এই কদিন রান্না বান্নাটা ভালোই বেনছি, খুব স্বাদে বেনছি। হ্যাঁ হ হ হ দুই
ভালো না, ভালো করে করছে হ্যাঁ, অল্প করে দিবে, তারপর
ও দুপুরে ডায় হাত দিয়ে দেবো না, ও তাই ভালো থাকবো, ছানা পানা হইব না। তুমি আলাদাই করবা, আলাদা। ধনি ধনি দিবেন না?
সন্ধ্যায়
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যায় দুর্গা মাই ধ্বনি দেওয়া না দিমু কন, সন্ধ্যায় দুর্গা মাই ধ্বনি দেওয়া না দিমু কন,
আচ্ছা ঠিক আছে। ওই যে আনিছে ঠিকই, কি করবো দিদি, সব এখন পূজা হইব, তাই সব কিছু ই করে নিবেন জানে, আমারও ভুল হয়।
শঙ্খ মেঘ কয় কি আমি সব এইতে এইতে ফেলাইছি, মানে আমি যে কাঁচারে সাথে ফেলাইছি তাহলে তাই থাকলে ওই থাকে, আমি কাঁচারও আমি তো কতই ফেলাইছি, কাঁচারে ফেলাইছি, তাই কি জিনিস কাঁচারে ফেলার নাই। ঠিক মতো মারতে দিচ্ছি না, ওরা মেয়েকে না তাইতে
হ হ
একটা ফোন দিচ্ছে।
এর চেয়ে কম আর কত
রাত্রে
মেয়ে আমার
হরে কৃষ্ণ। লুচি বাজবো, মেখে নিবছি কয়ে তাও কয়ে আরি নে। আমার আটিকার বেশি মানুষ লইছে মনে হয়।
মায়ের বিসর্জন হলে পরে তো নারায়ণ পূজা চলে, তাই না? তারপরে একবারে দশমী করে
এখন ঘটনা কি, দাবি হইলে বিজ্ঞ লোক, আমি কথাটা ভেঙে কই, আমরা যেটা মুরব্বীর সাথে ওই জায়গা ভরা কলসিটা থুয়ে দেব, তাহলে তারপরে পর্দা আটকানে আটকানোর পরে আমরা ওই যে 3টে 4টে বাজলে পরে কই কি করো কাজ বুঝলেন না? হ্যাঁ, ওই যে কইবেন মায়ের জলে দিয়ে এইখানে তারা পূজা রাইতে না আমরা এইটা রাইতে না, ওই যে
আপনি ওইটা করেন
দিবেন। হ্যাঁ, কি সাজাও? কই দেও, আমি কথা কই হারিনি।
আমারও কি শরীর হয়েছে,
গঙ্গা পূজা করার পর
নৈবেদ্য
বাড়ি যাত্রা হয়, মানে এটার দশমীর শেষ, তারপরে বাড়ি যাত্রা। হ্যাঁ, অনেক মন্দিরে যারা উপস্থিত থাকে ওই তারাই গঙ্গা পূজার আয়োজনটা দেয়। গঙ্গা পূজাটা কই রাইলে পর জল টল খাওয়া লাগে,
কয়টা দিলে?
এই গোষ্ঠ
জল টল খাই। হ্যাঁ ঠাকুরদা, তাহলে একটু রেস্ট নেন।
হ্যাঁ,
অনেক রান্না বান্না, অনেক ঠাকুর ঠেকরান যদি থাকে।
আবার হয়ে গেছে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, খেতে গুলো অনেক স্বাদ, ভালোই রান্না করা পারে, সুন্দর সব কিছু। এবারে জালে ঝুলে লবণ টবনে খুব সুন্দর রান্না হয়েছে, সবাই রান্না খেয়ে গল্প করবানছি।
নিয়ে আমার ডাক নিয়ে বসে এনে বাচ্চাদের বেশি।
এই যে পাশে আমাকে নাতিন রে বইছি, এই যে এই নাতিন রে। হ্যাঁ, খালি কার্টুন দেখবার খাইবো, কার্টুন ছাড়া খাইবো না। হ্যাঁ, নাম কি?
এই আজকে নবমী পূজা, আজকে এই পূজা মোটামুটি শেষ। কালকে হলো দশমী, তো মোটামুটি মায়ের পূজা আজকে শেষ। তো আজকের দিনটা মোটামুটি ভালোভাবে আর কি। আজকে ঠান্ডা আছে, এই কয়দিন মোটামুটি রোদ গেছে, গরমও গেছে, আজকেও অনেক ঠান্ডা আছে। হয়েছে, আসুন। এখন পূজার সময় হয়েছে, আমি যাইতে হবে আর কি। তো ই করা লাগবো, সংকল্প করতে হবে, তার জন্য জানলাম।
যে মাত্র মামা মামি আসলো, আর যে কি নন্দের জামাই।
চুরি করে
এই যে পানি বা লস্যি শুরু করে দিছে। এই গলাতে বেরোয় না, কথা বেরোয় না, কেমনি কমু।
কাজ করতে কেউ আমার দিলাম না, তাহলে পরে বিপদে পড়ে তারপরে এখানে ই করো, আমার মেয়ে বিয়ে দিয়ে দাও ঢাকা।
বরদাম বরদাম জিজ্ঞাসা যাই করলাম, তা দেখি
কইলো ভালো
ভালো মা মদ খায়, তাই তাই মদ খাই, তাও তো করতে হবে।
যারা সঙ্গ
যারা সঙ্গ করে তারা জানে, ঠিক আছে। আমরা অত জানি না, কারণ কি নিকে আমরা খাইও না, আমরা জানিও না। বামুনও খায় তো তারাই জানে।
আমরাও খাইছি মদ,
কি করুম?
আমরাও খাইছি।
ওই বিয়ের পরে আরো পাকা হয়েছে, দুজন নিচে।
মামা খাইছে চিকিৎসাটা বুঝবা দেখে।
আমারও পরে আবার এই মাঝখানে আবার মিশা মিশা খাইয়া।
পূজা শুরু হয়ে গেছে, দুই কাকা বসে পড়ছে।
ছেলে থাকবো বাড়িতে, তোমরা দুজন যাবা। বিয়ে করাইছো, ছেলে বিয়ে হয় না। হ্যাঁ।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। নমো সূর্য
নিয়ে তো আগে যাও না যে ভাই ভাই হ্যাঁ হ্যাঁ, ওইগুলো নিয়ে ছেলে শ্বশুর বাড়ি যাইতে হয়। আমাদের দাওয়াত দিছে, দাওয়াত।
ওই শঙ্কা, ওই যে কি যে
চতুর্দিকে গেলে।
আনমানছে না, তা ওই যে মায়ের অনেক ফুল দিছে, একটু এটা মায়ের প্রসাদ দিয়েছে। মামা যাইব আর কি, আকাশের অবস্থা খারাপ, তো মামা মামি সবাই যাবো গা। তো মায়ের দর্শন করবাইছে, মামা যে মায়ের দর্শন করবাইছে, এটা আমি অনেক খুশি হয়েছি। মা এ আনছে, মামি বসছেন, ওরা ওই যে বসছে, ওই যে মায়ের প্রসাদ তোকে দৌড়।
এই যে খিচুড়ি আছে, সব আছে।
কষ্ট করে যে মামি আইসে না, আমি এনে অনেক খুশি হয়েছি, কারণ হলো কষ্ট করে হলে যে আমার মনটা খুব শান্তি না মানছে। না, মনটা আমার খুব শান্তি না মানছে, কারণ হলো
ভালো, আজকের আবহাওয়াটা
কালকে যে গরম রোদ।
ফল দিস না, ফল খাওয়া না।
অনে মায় আহে, এই তো।
মনে রাখতে
মাই তো এবছরে যে চৈত্র মাস পরে বৈশাখ মাসে পড়ছে। মায়ের তো থামান গেল না, আগে আইছে। দাদাই সব কিছু করে আনছে, সেই করে একবারে। এই যে কদিন এই যে ঈদ করে না, ওই যে কালকে দই মিষ্টি খাওয়াইছে, সবারই দই খাওয়াইছে, মিষ্টি খাওয়াইছে। বলে আপনি সবারই পরিপূর্ণ খাওয়াইবেন। বলে আমি এন থেকে দেহবো, মনটা শান্তি লাগবো। পূজা কথা না, কথা আমি তো ই নাই। কলে আপনি এই কথা কন, আমি থাকতে আপনি কোনো চিন্তা করেন না, আপনি নিশ্চিন্তায় পূজা নন, ঠাকুর আজকে বানিবার যান, সব কিছু করবার যান। আসে কণ্ঠ কইলি মোটামুটি পূজা, মার পূজা শেষ। কালকে আছে দশমী, মায়ের তর্পণে বিসর্জন দিয়ে আবার গঙ্গা পূজা আছে। তারপরে মোটামুটি পূজা কালকের থেকে মোটামুটি শেষ হবো। তো মাই ওই পর্যন্ত মোটামুটি ভালোই ভাবে নামাইছে। তো বাকি কয়েকদিন আছে, 2 দিন আছে। তো আপনাদের দশজন আশীর্বাদ যদি আগামীকাল যদি মাই ভালো রাখে, তাহলে মোটামুটি পরিপূর্ণই হবে। তো সামনে এই কদিন হলো খুব সুষ্ঠুভাবে পুজো হলো, সব পরিপূর্ণ হলো। যারা মাই আশীর্বাদে আর কি দশজনই খুশি, দশজন খুশি থাকলেই মাই খুশি।
এই যে দিয়ে গেল। সময় পাই না, একটু পরিষ্কার করা দরকার আছে। আর বর্ষা মাসে যে জলে হয়ে পড়ছে ঝামেলা।
ই নিয়ে নেই মেস, মানে মোম ঠেকিয়ে দেও। আলাসেল মাখবি না, মানে সুন্দর করে। আমি আলাসেল প্রসাদ খেয়ে আরাম না রে, আমি আলাসেল প্রসাদ পছন্দ করি বেশি, আমার খুব ভালো লাগে। পূজা সম্পূর্ণ হয়ে গেছে। আলাসেল প্রসাদ গলাই হয়ে গেছে দেখে কই। এই যে আমার ব্যাগ নিয়ে বইছি।
দেখ পাইপটা কি মনে হয়েছে মোটর স্টার্টে। এই পাইপ মোটর না।
আজকে থাকবা না যাইবে গা, তাহলে নৌকে দিয়ে নৌকায় পার পার করে আহি। এখন সবাই মিলে প্রসাদ খামু, যে বাড়ছে প্রসাদ খেয়ে তারপরে ভাত রান্না হয়েছে, ভাত খামু।
আমি বৃষ্টি মানে দেখি আমার জন্য একটা।